নমস্কার, যে যেখান থেকে ভিডিওটা দেখছেন আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মটরশুঁটির কচুরি। তো এখানে আমি এক বাটি মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর এখানে নিয়েছি আমি পরিমাণ মতো ময়দা। তা প্রথমে আমি ময়দাটা মাখিয়ে এটা ডো তৈরি করে নিব। তো ময়দার ভিতরে প্রথমে আমি দিয়ে দিব পরিমাণ মতো একটু লবণ, তারপরে দিব একটু চিনি আর এক চামচ ঘি আর দু টেবিল চামচ সাদা তেল। সবগুলো উপকরণ দিয়ে তারপরে শুকনো উপকরণগুলো আগে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে, কারণ শুকনো উপকরণগুলো আগে ভালোভাবে ময়ান না দিলে কিন্তু এটা খাস্তা হবে না। এই জন্য খুব ভালোভাবে একটু ময়ান দিয়ে নিতে হবে, তারপরে জল দিয়ে মাখাতে হবে। তাই আমরা যেভাবে লুচি তৈরি করে সেভাবেই ময়দাটা মাখিয়ে নিতে হবে, তবে এক্ষেত্রে একটু ময়ানটা বেশি দিতে হয় কচুরি তৈরি করার ক্ষেত্রে। তো দেখেন আমি খুব ভালোভাবেই কিন্তু শুকনো উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। যখন ময়দা মুঠা করলে মুঠ হয়ে যায়, অর্থাৎ দদলা হয়ে যায়, তখন বুঝতে হবে যে এটা খুব ভালোভাবেই ময়ান দেওয়া হয়েছে। এই জন্য এভাবে একটু দেখে নেবেন। আর তারপরে আমি এখানে কুসুম গরম জল দিয়ে ময়দাটা মাখিয়ে নিব। একবারে জল দেওয়া যাবে না, কারণ একবারে জল দিলে আসলে পরিমাণটা ঠিক করা যায় না, হয়তো বেশি হয়ে নরম হয়ে যেতে পারে। আর ডোটা কিন্তু বেশি নরম করা যাবে না, একটু ভালোভাবেই মাখিয়ে মোটামুটি রাখতে হবে। দেখেন আমি কিন্তু খুব ভালোভাবেই অনেকটা সময় ধরে ময়দাটা মাখিয়ে নিয়েছি। এখন এটা আমি উপর থেকে একটু তেল লাগিয়ে তারপরে রেস্টে রেখে দিব। আর এটা রেস্টে রেখেই আমি মটরশুঁটির পুরটা রেডি করে নিব। উপর থেকে একটু তেল লাগিয়ে রাখলে কিন্তু ডোটা শক্ত হয়ে যায় না, বেশ সফট থাকে, এজন্য একটু তেল লাগিয়ে রাখতে হয়। তো আমি খুব ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। আর এদিকে আমি ব্লেন্ডারে একটা জার নিয়েছি, এর ভিতরে মটরশুঁটিগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এর ভিতরে দেবো আমি পাঁচটা কাঁচামরিচ আর দিব একটু আদা কুচি। দিয়ে সামান্য একটু জল দিয়ে খুব ভালোভাবে এটা ব্লেন্ড করে নিতে হবে। খুব স্মুথ করে কিন্তু এটা পেস্ট করতে হবে, যেন ভিতরে গোটা গোটা না থাকে। আসলে ভিতরে যদি গোটা গোটা থাকে তাহলে কিন্তু যখন এর ভিতরে পুর দিয়ে আপনি কচুরিগুলো তৈরি কচুরিগুলো তৈরি করবেন তখন কিন্তু ওটা ফেটে যেতে পারে, অর্থাৎ ছিদ্র ছিদ্র হয়ে যাবে। কিন্তু দেখেন আমি কিন্তু খুব মিহি করে পেস্টটা তৈরি করে নিয়েছি। আর এদিকে আমি গ্যাস ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছি, এখানে দিয়ে দিব আমি দু টেবিল পরিমাণ সাদা তেল। দিয়ে এর ভিতরে ফোড়নের জন্য দিব এখানে আমি ফোড়নের জন্য দিয়ে দিয়েছি হিং আর দিচ্ছি কালো জিরা। আপনারা মটরশুঁটির পরিমাণ অনুযায়ী হিং এবং কালো জিরা ফোড়ন দিয়ে দিবেন। তো ফোড়নটা একটু ভেজে নিতে হবে, নিয়ে তারপরে আমি এর ভিতরে তারপর আমি এর ভিতরে মটরশুঁটির যে পেস্টটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিয়েছি। দিয়ে এটা খুব ভালোভাবে কিন্তু নাড়িয়ে চাড়িয়ে জলটা পুরো শুকিয়ে নিতে হবে। একটু নাড়িয়ে চাড়িয়ে তারপর আমি এর ভিতরে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, দিব একটু চিনি আর দিয়ে দিব একটু ভাজা জিরে গুঁড়া। আপনারা কাঁচা জিরাটাও দিতে পারেন, এখানে কোনো সমস্যা নাই। আসলে জিরে গুঁড়া, ভাজা জিরে গুঁড়াটার ফ্লেভারটা একটু খুব সুন্দর আসে, এই জন্য আমি ভাজা জিরে গুঁড়াটাই ব্যবহার করেছি। দিয়ে কিন্তু এটা আরও তিন থেকে চার মিনিট আপনাকে নাড়িয়ে চাড়িয়ে জলটা শুকিয়ে নিতে হবে। আসলে মটরশুঁটির জলটা শুকাতে একটু সময় লাগে, তো কন্টিনিউ কিন্তু নাড়াচাড়া করতে হবে, না হলে নিচ থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জন্য বেশ সুন্দর করে আপনি নাড়াচাড়া করে জলটা শুকিয়ে নেবেন। তো দেখেন আমার কিন্তু এটা রেডি হয়ে গিয়েছে, অর্থাৎ জলটা খুব ভালোভাবেই শুকিয়ে গিয়েছে এবং এটা এক জায়গায় হয়ে যাচ্ছে। প্যান থেকে দেখেন উঠে আসছে, তার মানে আমার এটা রেডি। এখন এটা নামিয়ে আমি ঠান্ডা করতে দিব। আর এদিকে ডোটা নিয়ে আবার একটু ভালোভাবে একটু চেপে চেপে আবার একটু নরম করে নিব মাখিয়ে। তো একটু মাখিয়ে তারপরে আমি দেখেন বেশ একটু লম্বা লম্বা করে নিয়েছি। একটু লম্বা লম্বা করে নিলে কি হয়, লেচিগুলো কাটতে সুবিধা হয় এবং সবগুলা একই সাইজের হয়, ছোট বড় হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। এজন্য আমি একটু লম্বা করে নিয়েছি। নিয়ে এবার ছোট ছোট লেচি কেটে নেব। একেবারে ছোট করব না, আবার যে অনেক বড় তা না, যেহেতু ভিতরে পুর দিতে হবে এজন্য সেই অনুপাতে আমি লেচিগুলো কেটে নিচ্ছি। লেচিগুলো কেটে তারপর আমি একটু গোলও করে নিয়েছি। আর এখন ভিতরে পুরটা দেওয়ার জন্য আমি সাইড থেকে চেপে চেপে একটু ছোট বাটির আকারে তৈরি করে নিব, তাহলে ভিতরে পুর দিয়ে দিতে সুবিধা হবে। তো একদম নিচের দিকে কিন্তু চাপ দিবেন না, সাইড থেকে এভাবে চেপে চেপে গোল করার চেষ্টা করবেন। আসলে নিচের দিকে যদি পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পুরটা বের হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এজন্য উপরের দিক থেকে আমি যেভাবে করছি এভাবে করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন যে পুরটা ভিতরেই থাকবে। আর পুরটাও আমি ঠিক ওইভাবে গোল করে নিয়েছি। অনেক বেশি পুর দেওয়ার প্রয়োজন নাই, আবার একবারে কম দিলে কিন্তু সেটা খেতে ভালো লাগবে না। মোটামুটি একটু দিয়ে দেখেন আমি কীভাবে আটকে দিচ্ছি, এভাবে দিয়ে তারপরে আবার সুন্দর করে হাত দিয়ে একটু গোল করে নিতে হবে।
তো আমি বোঝার সুবিধার্থে আরও একটা আপনাদের করে দেখাচ্ছি। খুবই সহজ, কিন্তু সবাই কম বেশি পারে। তো এখন কিন্তু শীতের সিজন, মটরশুঁটি পাওয়া যায়। অনেকে কলাই কড়াইশুঁটি বলে, আবার আমরা কিন্তু মটরশুঁটি বলি। তো এখন কিন্তু এভাবে একদিন মটরশুঁটির কচুরি তৈরি করে খেয়ে দেখতে পারেন, সত্যিই খুব ভালো লাগবে। তো দেখেন আমি আরও একটা এভাবে তৈরি করে নিলাম, নিয়ে আবার একটু গোল করে নিব হাত দিয়ে সুন্দর করে। তবে একে একে সবগুলো এভাবে তৈরি করে তারপরে কিন্তু আবার ফিরে আসবো। তো দেখেন সবগুলাই কিন্তু আমার পুর ভরা কমপ্লিট। এখন এগুলো আমি উপরে একটু তেল লাগিয়ে রাখবো, তাহলে উপর থেকে ড্রাই হয়ে যাবে না, আবার একটার সাথে একটা লেগে যাওয়ার সম্ভাবনাও থাকবে না। তো এইভাবে আমি সবগুলো তেল লাগিয়ে তারপর একটা সাইডে রেখে দিয়ে একটা একটা করে বেলে নিব। তো এখান থেকে একটা আমি নিয়েছি। এটা কিন্তু বেশি জোরে চাপ দিয়ে কিন্তু বেলা যাবে না, বেশ আলতো হাতে আস্তে আস্তে করে এটা বেলে নিতে হবে। এবং আমি একটা একটা করে বেলেই তবেই কিন্তু একবার ভেজে নিব, এটা রেখে দিব না। তোমার একটা কিন্তু বেলা কমপ্লিট হয়ে গিয়েছে। আর এদিকে আমি কিন্তু গ্যাস ওভেনে তেলও গরম বসিয়ে দিয়েছিলাম, তেলটা অলরেডি গরম হয়ে গিয়েছে। তেলটা খুব ভালোভাবে গরম করে তারপরে কচুরিগুলো দিবেন। তো দেওয়ার পরে চামচের সাহায্যে উপরে একটু তেল উঠিয়ে এভাবে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন আস্তে আস্তে কচুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। তো এভাবে অল্প অল্প করে তেল ছিটিয়ে দিলে কিন্তু সুন্দর করে ফুলে যায়। কচুরি বলেন বা লুচি যেটাই বলেন, একটু তেল ছিটিয়ে দিলে সুন্দর ফোলে। তো একটা সাইড হয়ে গিয়েছে, এখন আমি অপর সাইডটাও উল্টিয়ে দিয়েছি, দিয়ে এই সাইডটাও খুব ভালোভাবে ভেজে তারপরে আমি উঠিয়ে নিব। তো আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু লাইক এবং কমেন্টস করতে ভুলবেন না। আর অনেকেই ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান, তারা দয়া করে লাইকটা দিবেন। আর ভালো লাগলে আরও কারোর সাথে, অর্থাৎ নিকট আত্মীয় বা বন্ধুবান্ধব যারা আছে তাদের সাথে কিন্তু শেয়ার করে দিতে পারেন। তো আমি আরও একটা কচুরি কিন্তু দিয়ে দিয়েছি, দিয়ে একইভাবে তেল উপরে উঠিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব ভালোভাবে ফুলবে। তো আমার রেসিপিটা ফলো করে একদিন তৈরি করে দেখবেন যে কচুরি, মটরশুঁটির কচুরি সত্যিই খেতে খুব অসাধারণ হয় আর খুবই খাস্তা হয়। এটা গরম গরম আপনারা আলুর দম কিংবা ছোলার ডাল বা বুটের ডাল যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারেন। তো আমি সবগুলো দেখেন তৈরি করে নিয়েছি আর এবং সার্ভও করে দিয়েছি। আমি আলুর দমের সাথে সার্ভ করেছি। আর আলুর দমের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে আছে, আপনাদের যদি দেখতে ইচ্ছা হয় রেসিপিটা তাহলে আমার চ্যানেলে যেয়ে দেখতে পারেন। তো দেখেন ভিতরটা মটরশুঁটির পুরটা কত সুন্দর হয়েছে দেখতে, আর অনেক কিন্তু সুন্দর হয়েছিল এটা খেতে। তো আজ এ পর্যন্তই। রেসিপিটা যারা দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।